আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। নুরুল আফসার ট্রাভেল ব্লগার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন রয়েছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে, আর আজকে ভ্রমণ গল্পে আমি চন্দ্রনাথ পাহাড়ের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো সো let's go.
Sitakunda প্রকৃতির সৌন্দর্য এক অনন্য লীলাভূমি, যাহা ভ্রমণ প্রেমীর কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ভ্রমণ গন্তব্য, যেখানে রয়েছে পাহাড়, সমুদ্র ও ঝর্ণা দেখার একসাথে সুযোগ। আর তাই ভ্রমণ প্রেমীরা প্রতিনিয়ত ভিড় করে থাকেন এই সীতাকুণ্ডে। আর আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের দেখাবো এই সীতাকুণ্ডে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোন জায়গা ঘুরে দেখবেন, কতই বা খরচ হবে তার বিস্তারিত। আমাদের যাত্রা শুরু হচ্ছে মহিপাল ফ্লাইওভারের বাম পাশ চট্টগ্রামগামী বাস স্ট্যান্ড থেকে, যার ভাড়া পড়েছে সত্তর টাকা। আর যারা ঢাকা থেকে আসবেন তাদের ভাড়া পড়বে ছয়শো আশি টাকা, আর ট্রেনে করে আসলে একশত টাকা করে নিবে সীতাকুণ্ড পর্যন্ত। প্রায় এক ঘন্টার জার্নি শেষ করে সীতাকুণ্ড এসে পৌঁছলাম। তারপর হাতের ডানে একটু হাঁটলে দেখা মিলবে লোকাল সিএনজি সমূহ, যার ভাড়া পড়বে জনপ্রতি বিশ টাকা করে সীতাকুণ্ড পাহাড় আগ পর্যন্ত। আবার চাইলে অটো বা সিএনজিও রিজার্ভ করে নিতে পারেন।
পাহাড়ে উঠতে আপনাদের লাঠি প্রয়োজন হতে পারে, তাই আপনারা মুলামুলি করে ইউসুফ ভাই স্টোর থেকে লাঠি নিতে পারেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা যখন চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন অবশ্যই লাঠি লাগবে। তো লাঠি নিতে হলে আমার মুরব্বী ভাই রয়েছে, ওনার থেকে লাঠিগুলো আপনারা কি ক্রয় করতে পারেন। তিরিশ টাকার বিনিময়ে আপনারা ইনশাআল্লাহ পাহাড়ে উঠতে পারেন এবং নামার সময় যখন আপনি ফেরত দিবেন বিশ টাকা ফেরত, কেমন? হ্যাঁ, তো এইভাবে সিস্টেম করে। তারপর যদি পারেন আবার নিয়ে যেতেও পারবেন, তিরিশ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন, ডাইরেক্ট বাড়ি পর্যন্ত পৌঁছে যাবেন। তো ঠিক আছে, মুরব্বী রয়েছে এখানে, আপনারা সীমা সীমানা আমি দেখাচ্ছি। এই স্থানে আসি মুরব্বীকে ফলোমি করবেন। মুরব্বীর দোকানের নাম হচ্ছে ইউসুফ স্টোর। তো এতটুকু, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সিএনজি আপনাদের যেখানে নামিয়ে দিবে সেখান থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট হেঁটে আপনাকে চলে যেতে হবে চন্দ্রনাথ পাহাড়ের নিচে। সেখান থেকে শুরু হবে আসল ট্রেকিং। যেতে যেতে প্রকৃতি ভিউ সমূহ দেখতে পারেন।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। অনেকে ভুল করে চন্দ্রনাথ পাহাড়ে উঠতে। আপনারা যখন উঠবেন, অর্থাৎ অর্থাৎ আসার পথে আপনার ডান দিকে ডান দিকে পথ রয়েছে, এই পথে আপনারা উঠবেন, এই পথে। আর ওই পথ হচ্ছে নামার স্থান। আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এইটা হলো উঠার স্থান, আমরা এখান থেকে উঠবো ইনশাআল্লাহ। তো সো let's go. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। হ্যাঁ, প্রায় চন্দ্রনাথ পাহাড় কিছুটা ট্রেকিং করে উপরে উঠেছি। এতটুকু স্পটে এসে আমরা স্থান করেছি। হ্যাঁ, প্রচুর শক্তি লাগবে এখানে উঠতে হলেও।
যারা অ্যাডভেঞ্চার আসেন, একটা পাহাড় সবসময় ট্রেকিং করে তারাই আসবেন। মোটামুটি খুব সুন্দর এই পাহাড়টা, উঁচু, একবারে একেবারে উঁচুতে যেতে হবে। একটা মন্দির রয়েছে ওখানে, শেষ স্পট আমাদের। অর্থাৎ এখানে টোটাল আপনার ফুট বাই হচ্ছে পাহাড় একটা বারোশো ফুট উঁচু উঁচু আর কি। তা আমরা ইনশাল্লাহ যাবো, ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো। মোটামুটি পর্যটক ভাইয়েরা এখানে একটা কি স্থান করেছে, একটু রিল্যাক্স নিচ্ছে, কিছুটা হেঁটে একটু হয়রানি অনুভবটা হচ্ছে সবাই, একটু যে জিরাইতেছে, ইনশাল্লাহ আবার উপরে উঠবে। তো ইনশাল্লাহ চলেন দেখতে থাকেন।
আপনার সাথে আনা প্লাস্টিক, পলিথিন আর বর্জ্য পাহাড়ের উপর চাপিয়ে দিবেন না, তবুও মানুষ কি করে দেখেন। এটাকে ছোট মন্দির বলা হয়। আমরা এখন এখানে অবস্থান করব।
আলহামদুলিল্লাহ, একটি স্পট আপনাদেরকে দেখিয়েছি। এখন আরেকটি স্পট, একটা আরেকটি মোড় ঘুরে একটু উপরে উঠে দেখতেছেন পর্যটক ভাইয়ের এখানে হঠাৎ বিশ্রাম করতেছে, এক কথায় ক্লান্ত হয়ে গিয়েছে। তো এখন একটু বিশ্রাম করতেছে, তারপর আমরা আবার উপরে উঠে চলে যাব। এই রাস্তা দিয়ে আমরা উপরে উঠে চলে যাব। মোটা এখানে একটা ভিউ যদি আপনাদেরকে দেখাই, অসাম, খুব সুন্দর ভিউ আপনার উপভোগ করতে পারেন। এখান থেকে একটা ভিউ আপনি উপভোগ করতে পারবেন, পাহাড় আর পাহাড়। কিন্তু আজকে কুয়াশার কারণে পাহাড়গুলো দেখা যাচ্ছে না। আজকে রোদের কিরণটা একেবারেই কম ধরতে গেলে, এই জন্য কুয়াশায় ভরপূর্ণ তো পাহাড় আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাইতে হবে। খুব সুন্দর, এই জুম করে করলেও আসবে না, আপনার কুয়াশায় হ্যাঁ মেঘাচ্ছন্ন রয়েছে এক কথায়। তো ঠিক আছে ইনশাআল্লাহ, চলে হ্যাঁ নেক্সট পর্বে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। মোটামুটি হঠাৎ উঠতে আপনার প্রথমে একটা মন্দির পড়ে, এটা হচ্ছে আপনার দ্বিতীয় বলে, আর প্রথম স্থান হচ্ছে বহুত উঁচু। আমরা ইনশাল্লাহ ওখানে চলে যাব। এখন এখানে আমি স্থগিত করেছি, জিরাইতেছি। ওটা একটা মন্দির স্পট রয়েছে, পর্যটক সবাই এখানে ক্লান্ত হয়ে গিয়েছে, এখন ওরা বিশ্রাম করতেছে এক কথায়। এই হলো পরিস্থিতি। তো ইনশাআল্লাহ মেন উপরে আমরা উঠবো ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, শেয়ার করবো। আপনারা যখন উপরে উঠবেন এভাবে ন্যাচারাল ফল পাবেন, পেঁপে আছে, এভরিথিং, আপনার পেয়ারা রয়েছে, শসা রয়েছে, আনারস রয়েছে। এটা অরিজিনাল পাহাড়ি ফল, আপনারা এগুলো উপভোগ করতে পারেন, খেতে পারেন, খুব সুস্বাদু। ফল খাচ্ছে রাহিম ভাই, হ্যাঁ, মোটামুটি সে উপরে উঠতে উঠতে দেখতেছে না, ন্যাচারাল ফল পাচ্ছি, এখন উপভোগ করছে, খেতেছি, খুব মজা, আপনারা উপভোগ করতে পারেন। এখানে আসলে বান্দর দেখা পাবেন, এই যে বান্দরগুলা, এখানে পর্যটকরা খাবার দাবার দেয় বান্দরদেরকে,
ওই শালা এখন ওখানে প্যাকেট ছিঁড়ে ছিঁড়ে খাবে।
দেখতেছে
ওই দেখো তোমার এই দেখে ছিঁড়তেছে।
বান্দরগুলা, কলা দিতে পারেন, আপনার বিস্কুট কলা এগুলো দিতে পারেন।
তোমার তো প্যাকেট নিলে না।
এই এখানে আসলে বান্দর দেখা পাবেন, আপনার পর্যটকের বিস্কুট কলা এগুলা তাদেরকে আহার করাইতেছে। অনেকগুলো বান্দর। আপনি যদি কিছু খান বা আহার করেন তখন তারা কেড়ে নিয়ে যায়। এ কি করতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা অতি নিকটে চলে এসেছি, প্রায় উপরে একটি দোকান রয়েছে আপনার। এই দোকানে এটা পার হলে ইনশাআল্লাহ আমরা মেন যে মন্দির পরে রয়েছে উঁচু পাহাড়, ইনশাআল্লাহ মেন স্থানে আমরা পৌঁছে যাব। তো এই কিছুটা উপরে উঠতে মোটামুটি এরকম বিশ্রামের একটা স্থান পাবেন বসার। এখানে আপনি নাস্তা পানি উঠতে সকল কিছু উপভোগ করতে পারবেন। আপনি ঠান্ডা পানি, তারপরে খাবার ব্যবস্থা রয়েছে, মোটামুটি এখান থেকে উপভোগ করতে পারবেন। এখানে আবার পাশে বান্দরের দেখা পাবেন, এই বান্দরগুলা গাছে রয়েছে এই দূরে। এই কিছুক্ষণ আগে এগুলি কাছে ছিল, বাট যখন খাবার দিবেন তখন ওরা চলে আসে কাছাকাছি, আপনি তাদেরকে খাবার ইয়ে উপভোগ খাবার পান করাতে পারেন। মোটামুটি বান্দর দেখা যায়। এই হলো এখানে বিশ্রাম করার স্পট, এখানে আপনারা উপরে উঠতে এখানে বিশ্রাম নিতে পারেন। উপরে উঠতে উঠতে আপনারা প্রকৃতি উপভোগ করতে পারেন, সুন্দর ভিউটা, একটা মেঘাচ্ছন্ন রয়েছে। আমরা এখন চলে যাব এই রোড দিয়ে। হ্যাঁ, পর্যটক ভাইরা নিচ থেকে উপরে উঠতেছে, তো চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অবশেষে উপরে উঠেই ফেললাম, প্রায় বারোশো ফিট উঁচুতে রয়েছে, মন্দির পাশে রয়েছে। মোটামুটি আমাদের একটা উদ্দেশ্য আল্লাহ তাআলার কুদরত দেখা, মন্দির আর উদ্দেশ্য না, উদ্দেশ্য আল্লাহ তাআলার প্রকৃতি এখান থেকে উপভোগ করতে পারে, পাহাড়ের উপর থেকে আমরা উপভোগ করতে পারি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কত উঁচুতে রয়েছে দেখছেন, আল্লাহু আকবার। সকল পর্যটক এখানে রয়েছে। আজ ফ্রাইডে, এই জন্য পর্যটক বেশি, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, এতটুকু দেখতে থাকেন। এটা হচ্ছে আমার স্থান, এখান দিয়ে আপনারা নামবেন, উল্টো পথে যাবেন না, এভাবে যাবেন। এখানে যাওয়ার পথে ন্যাচারাল ফলসমূহ রয়েছে, ওগুলো উপভোগ করতে পারেন। মোটামুটি যার যার মতো মোটামুটি বসতেও পারেন, তারপর এনজয় করতে পারেন, প্রকৃতিও দেখতে পারেন। সুবহানাল্লাহ। তার পথে এখানে আপনার একটা বট গাছ রয়েছে, এখান থেকে আপনারা যাবেন। এখানে আবার ন্যাচারাল ফলসমূহ রয়েছে, এটা উপভোগ করতে পারেন। পর্যটক এখানে বিশ্রাম নিচ্ছে কেউ, তারপর এখানে প্রকৃতি উপভোগ করতে পারেন। সবাই সবার মতো এনজয় করতেছে, ন্যাচারাল ফলসমূহ আহার করতেছে, আপনারা চাইলে খেতে পারেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি চন্দ্রনাথ পাহাড় ঘুরে এখন নিচে চলে যাচ্ছি চলে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড় থেকে। মোটা এতটুকু আপনাদের দেখা দেখানোর চেষ্টা করেছি। তো ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভ্রমণ গল্প নিয়ে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি জরুরি তথ্য দিচ্ছি, যারা ব্যাগ একটু বেশি নিয়ে আসেন, মালামাল বেশি নিয়ে আসেন, তারা কী করবেন, অর্থাৎ গেটে ঢুকার আগে এই বাইক দোকান থেকে আপনার ব্যাগটা রাখতে পারেন, হ্যাঁ বিশ টাকা করে রাখে। তো এই এতটুকু। তো আলহামদুলিল্লাহ আমার এক বাইকে নিয়ে চন্দ্রনাথ পাহাড়ে উঠেছি, মোটামুটি তার কীরকম অনুভবটা হয়েছে তার মুখ থেকে আমরা জিজ্ঞেস করি, কেমন? হ্যাঁ রাহিম ভাই, কীরকম মনে হচ্ছে আপনার আজকের ঘুরে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকের ঘোরাঘুরি অনেক ভালো লাগছে।
তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চন্দ্রনাথ পাহাড় তো দেখা দেখানো শেষ আপনাদেরকে, এখন বিদায় নিচ্ছি। আমরা চলে যাচ্ছি গুলিয়াখালী সমুদ্র সৈকতে, ইনশাল্লাহ ওটা আমরা দেখাবো আমার ভিডিওতে, তো ইনশাল্লাহ দেখতে থাকুন। তো চলেন।
এখন আমরা চলে যাব গুলিয়াখালীতে। সীতাকুণ্ড ফ্লাইওভারের নিচে অসংখ্য লোকাল সিএনজি পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা ইতিমধ্যে চলে এসেছি গুলিয়াখালী স্পটে। এখন আপনাদের তথ্য দিব আমি, আপনার যে সীতাকুণ্ড অর্থাৎ পোলের নিচ থেকে লোকাল সিএনজি পেয়ে যাবেন, জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ টাকা করে। সরাসরি আমরা চলে আসতে পারি আমরা কোথায়, গুলিয়াখালীতে। এখানে অনেক অসংখ্য আপনার লোকাল সিএনজি সমূহ দেখতে পারবেন। এখান থেকে আপনার আবার পুনরায় সীতাকুণ্ড পোলের নিচ পর্যন্ত যেতে পারবেন। এতটুকু তথ্য আপনাদেরকে আমি দিয়ে দিতেছি। তো ঠিক আছে, চলেন সমুদ্রটা দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ইতিমধ্যে চলে এসেছি গুলিয়াখালী সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সমুদ্র, এক পাশে সমুদ্র, মোটামুটি দেখতে পাচ্ছেন মোটামুটি সাগর উত্তাল রয়েছে, ভাই বেড়াদার আছে, এলো পরিস্থিতি। তো ইনশাল্লাহ দেখেন, উপভোগ করুন। তো ঠিক আছে, দেখতে থাকেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। তো গুলিয়াখালী সমুদ্র সৈকত থেকে চলে যাচ্ছি। তো ঠিক আছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم.
আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।